এই যে আমাদের ইয়ে মেয়ের বাপ, এই আমাকে চেয়ারম্যান।
সালামু আলাইকুম। Srowth Nirmata YouTube channel আর গোধূলি ছায়া আমাদের ফেসবুক পেজের পক্ষ থেকে আমাদের দর্শক বন্ধুকে শুভেচ্ছা, শুভ সন্ধ্যা। দীর্ঘদিন পরে আমরা এখানে আসছি। আসলেও আমাদের দেশের পরিস্থিতি নানান সমস্যার কারণে আমরা কাজগুলো হাত দিতে পারি নাই। যাই হোক, আলহামদুলিল্লাহ এখন মোটামুটি আমাদের দেশের পরিস্থিতি স্বাভাবিক হয়ে আসছে। আমরাও মোটামুটি প্রস্তুতি নিচ্ছি। ইনশাল্লাহ খুব শীঘ্রই, খুব শীঘ্রই আমরা আমাদের নাটক আমরা চ্যানেলে রিলিজ করতে যাচ্ছি। আপনারা দোয়া করবেন, আমরা ইনশাল্লাহ এবার সাকসেসফুল হব। এটা জানানোর জন্যই আমরা আজ এখানে সমবেত হয়েছি। আমরা যারা নাটকের সাথে জড়িত বা আমরা মিডিয়ার সাথে জড়িত, তারা সবাই আছে আমাদের সাথে। আপনারাও আমাদের সাথে থাকবেন এবং বেশি বেশি শেয়ার করবেন, দেখবেন, আমাদের নাটকের জন্য অপেক্ষা করেন, ইনশাল্লাহ সময় মতো চলে আসবে। ধন্যবাদ সবাইকে।
আসসালামু আলাইকুম। আমাদের নাটকের কার্যক্রম অনেকদিন মোটামুটি দেশের পরিস্থিতির কারণে বন্ধ ছিল। তো আশা করি আল্লাহর রহমতে আবার আমাদের কার্যক্রম শুরু হয়েছে। আপনারা সবাই আমাদের পাশে থাকবেন, সকলেই আমাদের জন্য দোয়া করবেন, এটা আশা ব্যক্ত রেখে আমি আমার সংক্ষিপ্ত কথা এখানে রেখে দিচ্ছি। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।
আসসালামু আলাইকুম, আমি সুজন, খান মিডিয়ার পক্ষ থেকে। আমার ফ্রেন্ড সার্কেল সকলে আছে এখানে। আমাদের খান মিডিয়া পরিবারের সকল সদস্য উপস্থিতিতে আমরা যে গোধূলি ছায়ার ব্যানারে যে নাটকের কাজ শুরু করতে যাচ্ছি, খুব শীঘ্রই এটা আপনাদের মাঝে উপস্থাপন করবো ইনশাআল্লাহ। আপনারা সবাই দোয়া করবেন আমাদের জন্য, আমরা যেন ভালোভাবে এই কাজ পরিচালনা করতে পারি। ধন্যবাদ সবাইকে।
আসসালামু আলাইকুম। দেশের পরিস্থিতি অস্বাভাবিক থাকার কারণে আমাদের গোধূলি ছায়া ফেসবুক পেজ এবং Srowth Nirmata ইউটিউব চ্যানেলে কাজ স্থগিত রাখা হয়েছিল। আবার আমরা কাজ শুরু করতে যাচ্ছি খুব শীঘ্রই। আপনারা আমাদের নাটক দেখতে পাবেন। সবাই আমাদের জন্য দোয়া করবেন।
রিল আকারে দিয়ে দিও, মানে করে দিও।
এখন আমরা মিষ্টি মুখ করব আমাদের নতুন যাত্রা শুরু হওয়ার কারণে।
খান মিডিয়ার
পক্ষ থেকে sponsor by Khan media.
Khan media পরিবার, খান মিডিয়ার সকল সদস্য।
খান মিডিয়া পরিবার, হ্যাঁ খান মিডিয়ার সব,
খান মিডিয়া তো আমার একার না, আমার
না,
হ্যাঁ
একার সম্ভব।
Sponsor by Khan media
Khan media হলো সকলের।
সকলের, হ্যাঁ
ডাক্তার ইউনূস কইছে না আমার গ্রামীণ ব্যাংকের 1 কোটি সদস্য, খান মিডিয়া হইলো আমার সকলের।
হ্যাঁ হ্যাঁ
সকলের। আমাদের যারা দর্শক আছে খুবই দুঃখিত যে দর্শকদেরকে আমরা মিষ্টি খাওয়াতে পারছি না।
কালকে লাইভে যায় কইছি, আমি হলো শহীদ আবু সাইদ আর মুগ্ধ স্মরণে একটা হাফিজি মাদ্রাসা বা একটা মসজিদ করার চিন্তা ভাবনা করছি।
আর পানির বোতল বাদ দিয়ে আমরা এটা করবো ইনশাল্লাহ।
আগামীতে আমি এটা প্রকাশ করবো আপনার ভাই, ছোট ভাইয়ের সাথে কথা বলে।
আমাদের কার্যক্রম শুরু হলেই হয়তো
দেখা হয় যে বিলপাড়া আমাদের সেই প্রসিদ্ধ মিষ্টি, নাও দাও,
একজন একজনে খাওয়াই দেন। এটা সে হলো, এটা সে।
হ্যাঁ নাও, ওই যে বিসমিল্লাহ বলো, দেখো দাও, নাও বিসমিল্লাহ।
সবাই
এই যে আমাদের টাঙ্গাইলের বিখ্যাত বিলপাড়া চমচম,
দাদা কাকা, এই বেটা এদিকে আও,
হ্যাঁ।
এই এদিকে আও। হ্যালো
খুব সুন্দর একটা পরিবেশে।
দাদা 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 দাদা, এই যে আমার ইয়ে মেয়ের বাপ, এই আমাকে চেয়ারম্যান।